আসুন একজন আল্লাহওয়ালা যার নাম হলো হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ তাআলা আলাইহি। বেরাদরান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরিদউদ্দিন গঞ্জে শকরকে কেরামত দান করেছেন। কি রকম কেরামত? অন্য অন্য কেরামত থেকে আলাদা কেরামত। কি রকম? কি হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ তাআলা আলাইহির চেহারাকে দেখে বেধর্মীরা কলমা পড়ে মুসলমান হয়ে যেত। হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শকরের চেহারা দেখে বেনামাজিরা নামাজি হয়ে যেত। ওনার চেহারা মুবারককে দেখে আপনার জুয়ারি শরাবিরা জুয়া শরাব থেকে তোবা করে নিত। বেরাদরান ইসলাম, কিচ্ছু বলার দরকার নাই। ওলেমায়ে কেরামগণ, আপনার মুফাক্কিরিনে কেরামগণ, তাবলীগে এজামগণ আপনার বক্তব্যের দ্বারাই, চরিত্রের দ্বারাই, আখলাকের দ্বারাই ইসলাম ধর্মের পরিচালনা করে। একজন বক্তা বক্তব্যের মাধ্যমে আপনার এক লক্ষের মধ্যে হয়তো কয়েক হাজার বেধর্মীকে নিজের ধর্মে নিয়ে আসে, কিন্তু বক্তব্য করতে হয়, কথা বলতে হয়। কিন্তু ফরিদউদ্দিন গঞ্জে শকরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ধরনের পাওয়ার দিয়েছিলেন, ওই ধরনের কারামত দান করেছিলেন যে ওনার চেহারাকে বেধর্মী দেখলে পরে ইসলাম কবুল করে নিত, বেনামাজি দেখলে পরে নামাজি হয়ে যেত। বেরাদরান ইসলাম, দিল্লির হাইকোর্টে হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শকরের নামে আপনার কেস হয়ে গেল। কোথায়? আপনার দিল্লির হাইকোর্টে ফরিদউদ্দিন গঞ্জে শকরের নামে কেস। ফরিদউদ্দিন গঞ্জে শকরকে কোর্টে ডাকা হলো। ফরিদউদ্দিন গঞ্জে শকর আপনার কোর্টে চলে আসলেন। কোর্টের কাঠগড়াতে আপনার খাড়ো হয়ে গেলেন। উকিল ওকালতি করছে, জজ মহাশয় এই ব্যক্তির বিরুদ্ধে কেস হলো এটাই কি এই ব্যক্তির চেহারা যে বেধর্মী দেখে নিচ্ছে কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, বেনামাজি দেখছে নামাজি হয়ে যাচ্ছে। বেরাদরান ইসলাম, এইরকম কেস কখনো আপনার হাইকোর্টে পৌঁছেনি। দিল্লির হাইকোর্টের জজ আপনার নিজের চেয়ারে বসে বসে বলছে কি এই ধরনের কেস তো আমার দরবারে, আমার কোর্টে তো কোনোদিন আসেনি। দেখি দেখি ওই ধরনের ব্যক্তির চেহারাকে দেখি কি রকম মানুষ। বেরাদরান ইসলাম, দিল্লির হাইকোর্টের জজ ছিল বেধর্মী, কিন্তু যখনই হযরতে ফরিদউদ্দিন গঞ্জে শকরের চেহারার দিকে দেখলো, ফরিদউদ্দিন গঞ্জে শকর আপনার জজের চেহারাকে দেখলো, তখনই সেই আপনার কোর্ট দিল্লির হাইকোর্টের জজ নিজের চেয়ারে বসে সেই বেহেশতি বাণী কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দরি, নারে গৌস, নারে খাজা, নারে তাকবীর, নারে রিসালাত, দীন ইসলাম
তো জিন্দাবাদ। তো বেরাদারান ইসলাম, দেখুন আপনার সেই দিল্লির হাইকোর্টের জজ আপনার কলমা পড়ে মুসলমান হয়ে গেল। ফরিদউদ্দিন গঞ্জে শকর আপনার দিল্লির গলি গলিতে ঘুরেন, দিল্লির বেধর্মীরা আপনার লুকিয়ে বেড়ায়, কেননা কি ফরিদউদ্দিন গঞ্জে শকরের চেহারাকে যদি দেখে নি তো ইসলাম কবুল করে নিতে হবে। বেরাদারান ইসলাম, ফরিদউদ্দিন গঞ্জে শকর আপনার দিল্লির হাইকোর্ট থেকে বাড়ি চলে আসলেন। বাড়ি কিরকম? আমাদের মতন বিল্ডিং ছিল না, আমাদের মতন ঘর বাড়ি ছিল না। একটা আপনার তাম্বু মনে করেন, একটা ঝোপড়ি মনে করেন, সেই ঝোপড়িতে ওনার মা দেখছেন ফরিদউদ্দিন গঞ্জে শকর চলে আসছে, আমার সন্তান আমার জিগারের টুকরা চলে আসছে, খাবারের জন্য দস্তরখান বিছিয়ে দিলেন। ফরিদউদ্দিন গঞ্জে শকর বসে গেলেন দস্তরখানে, বললেন মা তুমি জানো দিল্লির সরজমিনে আমার সম্পর্কে কিরকম কথাবার্তা হয়, আমার সম্পর্কে কিরকম আলোচনা হয়। বেরাদারান ইসলাম, ও ফরিদউদ্দিন গঞ্জে শকর বললেন মা শুনো, তোমার ছেলের এত বড় শান কি তোমার ছেলের চেহারাকে দেখে বেধর্মীরা কলমা পড়ে মুসলমান হয়ে যায়। বেরাদারান ইসলাম, এই ধরনের কথা শুনে মা বললেন বেটা শুনো, তোমার এটা শান নয়, তোমার মার শান, তোমার মার শান। ফরিদউদ্দিন গঞ্জে শকর বলতে আরম্ভ করলেন, আম্মা জান কিরকম কথা বলো, কিরকম কথা বলো, আমি আমার চেহারা দেখে দিল্লির বেধর্মীরা কলমা পড়ে মুসলমান হয়ে যায়, দিল্লির বেনামাজিরা নামাজি হয়ে যায়। মা তুমি কিরকম কথা বলো। মা বলতে আরম্ভ করলো, ফরিদউদ্দিন গঞ্জে শকর তুমি লুকায়িত জিনিসকে জানো না বেটা, রাজকে যদি আমি খুলে দিই তাহা হইলে তুমি বুঝতে পারবে। বেরাদারান ইসলাম, ফরিদউদ্দিন গঞ্জে শকর বলতে আরম্ভ করলেন, মা বলো বলো কি এমন রাজ আছে, কি এমন লুকায়িত কথা আছে বলো। তখন ফরিদউদ্দিন গঞ্জে শকরের মা বলতে আরম্ভ করলো, বেটা কথা শোনো, যখন তোমাকে আমি ন মাস ন দশ মাস দশ দিন ধরে গর্ভতে রেখেছিলাম বেটা, যখন তুমি দুনিয়াতে আসলে আর দুনিয়াতে আসার পরে দুধ পান করার জন্য কান্না করতে, তো আমি তোমাকে কোনোদিন বিনা ওযুতে দুধ পান করাইনি। বেটা শোনো, যখন তুমি দুনিয়াতে আসলে আর আসার পরে আমার এখন পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা নাই, আমি এখনো যখন তাহাজ্জুদের নামাজের জন্য নিজের কপাল সাজদাতে পতিত করে দিই, যখন সাজদায় পড়ে যায় এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, হে রব্বে কায়নাত, হে মালিক মাওলা, তুমি আমার ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে এই শান দান করো যেন ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে কিছু বলার দরকার না হয়। হে আল্লাহ, তুমি ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে ওই শান দান করো কেন বেধর্মীরা আমার ফরিদউদ্দিন গঞ্জে শাকারের চেহারাকে দেখে কলমা পড়ে মুসলমান হয়ে যায়, যেন বেনামাজিরা নামাজি হয়ে যায়। বেরাদরানি ইসলাম, এই কথা শোনা মাত্র ফরিদউদ্দিন গঞ্জে শাকার মার পাতে পড়ে গেলেন।
সুবহানাল্লাহ।
বেরাদরানি ইসলাম, এই হচ্ছে আল্লাহ ওয়ালাদের শান। আরে আল্লাহ ওয়ালা যিনারা দ্বীন ইসলামের পরিচালনা করেছেন। বেরাদরান ইসলাম, আপনারা শুনেছেন যে মানুষ যতদিন পর্যন্ত জীবিত থাকবে দ্বীন ইসলামের পরিচালনা করতে পারবে, কিন্তু আল্লাহ ওয়ালাদের এই শান ইন্তেকাল করার পরেও আপনার দ্বীন ইসলামের পরিচালনা করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খতম কর, খতম।
তো বেরাদরান ইসলাম, যাই হোক বক্তব্য বিস্তারিত করব না। আয়াতে কারিমা পড়েছিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে শুধু ইসলাম ধর্মটাই পছন্দনীয়। বেরাদরান যাই হোক, এই বলে বক্তব্য ইতি বলার মাধ্যমে যদি হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। মা আলাইনা ইল্লাল বালাগ।